আসসালামু আলাইকুম নাফিস গার্ডেনিং অ্যান্ড অর্গানিক ফুড সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম বন্ধুরা আপনারা যারা নাফিস ছাদ বাগানে উঠান আঙ্গি নাই বিশেষ করে আপনারা তো উঠান আঙ্গি নাই সিম চাষ বেশি বেশি করে সিম চাষ করছেন এখন শীতকাল প্রচুর পরিমাণে আমাদের সিম হচ্ছে আমাদের চট্টগ্রামে প্রচুর পরিমাণে সিম হয় তো আপনারা যারা সিম চাষ করছেন বেশি বেশি করে ছাদ বাগানে উঠানাঙ্গি নাই সিমের অধিক সিম ধরানোর জন্য সিমের অধিক এ ধরনের অধিক গাছে গাছে ডালে ঢালে প্রচুর পরিমাণে সিম আসার জন্য প্রচুর পরিমাণে সিম আসার জন্য আমি এমন একটি অর্গানিক রেসিপি তৈরি করব অর্গানিক তরল সার তৈরি করব তৈরি করে আপনাদেরকে দেখাবো তো আমি এখন এই এই গাছে বেশি বেশি করে আমার পাশাপাশি অনেকগুলো গাছ আছে সিম গাছ তো আমি এই শিম গাছে প্রচুর পরিমাণে ফুল আসার জন্য এই দেখুন আপনারা মার্শাল্লা এখানে প্রচুর পরিমাণে ফুল আছে তো এইভাবে ঢালে ঢালে ফুল আসার জন্য এমন একটি অর্গানিক রেসিপি তৈরি করব রেসিপি তৈরি করে গাছে প্রয়োগ করব তো আমি এখন রেসিপিটি তৈরি করে দেখাচ্ছি আপনাদেরকে বন্ধুরা আমরা অর্গানিক তরল সারটি তৈরি করার জন্য আমরা সর্বপ্রথম নিব চা পাতা অর্গানিক একদম পুরোপুরি অর্গানিক তরল সার নিব এই অর্গ্যানিক তরল সার তৈরি করার জন্য আমরা সর্বপ্রথম নিব চা পাতা এই চা পাতা আমি এই বাড়িতে ভিজিয়ে রাখবো এই এই বাড়িতে আমি দিয়ে দিব এই বাড়িতে দিয়ে দিব চা পাতাতে প্রচুর পরিমাণে আপনারা জানেন নাইট্রোজেন আছে তো আমি নাইট্রোজেন উদ্ভিদের বৃদ্ধি এবং ফুল ফল আনতে উদ্ভিদ বিশেষ করে উদ্ভিদের বৃদ্ধিতে সহায়তা করে তো আমি এটি এটি ভিজিয়ে রাখবো একদিনের জন্য এরপরে আমি যেটি নিব আপনাদেরকে দেখাচ্ছি এটি হচ্ছে যে পেঁয়াজের খোসা পেঁয়াজের খোসা উদ্ভিদের অতীব গুরুত্বপূর্ণ একটি উপাদান উদ্ভিদের অনেক কাজে লাগে এই পেঁয়াজের খোসাতে প্রচুর পরিমাণে ফসফরাস রয়েছে এবং পটাশিয়াম রয়েছে কিছু পরিমাণ পটাশিয়াম রয়েছে তো এই পেঁয়াজের খোসা উদ্ভিদের এছাড়াও এটা কীটনাশক হিসাবেও কাজ করে ভালো তো আপনারা পেঁয়াজের খোসা নেবেন পেঁয়াজের খোসা আমি কি করব একটি বাড়িতে আমি একটি আধা লিটার পানিতে পেঁয়াজের খোসাগুলো ভিজিয়ে দেবো তো এই বাড়িতে আমি পেঁয়াজের খোসা এক দিনের জন্য আমরা কমপক্ষে চব্বিশ ঘন্টা ভিজিয়ে রাখবো তো চব্বিশ ঘন্টার জন্য আমি নিয়ে নিয়েছি এর এরপর বন্ধুরা আমরা যেটি নিব সেটি হচ্ছে যে কলা আপনারা এরকম পাকা কলা নিবেন পাকা কলা ছোট ছোটো কলা নিলে সমস্যা নেই আপনারা একটি নিলেও চলবে দুটি নিলেও চলবে এগুলো যেহেতু অর্গানিক সার ও তরল সার আপনারা দুটি নিলেই চলবে তো আমরা দুটি নিয়েছি তো এই পাকা কলাগুলো আমরা পাকা কলাগুলো এখানে আধা লিটার ফ্রেশ পানি নেবেন আপনারা আধা লিটার ফ্রেশ পানি নেবেন সুন্দর করে কুচি কুচি করে কাটবেন বন্ধুরা আমি কেটে কলার খোসাগুলো কেটে নিয়েছি কলা সহ আপনার কলাতে প্রচুর পরিমাণে আপনারা জানেন কলাতে প্রচুর পরিমাণে পটাশিয়াম রয়েছে এই পটাশিয়াম উদ্ভিদের ফুল ফলানতে সহায়তা করে আপনারা জানেন পটাশিয়াম উদ্ভিদের ফুল ফলান্তে সহায়তা করে তো এই পটাশিয়ামের এক উৎস হচ্ছে যে কলার খোঁসা কলার খোঁসাগুলো আমি এই বাড়িতে দিয়ে দিব এই মগে দিয়ে দিলাম আধা লিটার পানিতে তো এইগুলো আমি ভিজিয়ে রাখবো একদিনের জন্য তো একদিনের জন্য এভাবে ভিজিয়ে রাখবো তো এইভাবে আমি তিনোটি উপাদান নিয়ে আটচল্লিশ ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছি চব্বিশ ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছি চব্বিশ ঘন্টা পর আপনাদেরকে দেখাবো বন্ধুরা আমরা যে চা পাতাগুলো নিয়েছি আমরা চব্বিশ ঘন্টা পর একদিন পর ফিরে এসেছি তো চা পাতাগুলো দেখুন কালার মশালা একদম লাল হয়ে গেছে চেঞ্জ হয়ে গেছে পুরোটাই এবারেই চেঞ্জ হয়ে গেছে হালকা হলুদ লাল সে কালার চলে আসছে এগুলো আপনারা ফেলে দিবেন না এগুলো আপনারা গাছের গোড়ায় দিয়ে দিবেন এগুলো ভালো সার তো আপনারা এইভাবে ভালোভাবে ছেঁকে নেবেন একটি ছাঁকুনি নিয়ে ভালোভাবে ছাঁকবেন দেখুন মাসাল্লা কী সুন্দর কালার চলে আসছে তো এরপরে আমরা যেটি নিব পেঁয়াজের খোসা পেঁয়াজের খোসাগুলো দেখুন ছেঁকে নেবেন আপনারা ভালোভাবে দেখুন একবারেই এবারেই ফোল দে লালভাব কালার ভালোভাবে ছেঁকে নেবেন যাতে স্প্রে মেশিনে আটকে না যায় আপনারা পেঁয়াজের খোসাগুলো ফেলে দিবেন না এগুলো গাছের গোড়ায় দিয়ে দিবেন এগুলো ভালো সার এবং এগুলো ভালো কীটনাশক হিসাবে কাজ করে কীটনাশক এবং ছত্রাকনাশক হিসাবে কাজ করে এরপরে আমরা যেটি দিব সেটি হচ্ছে যে কলার খোসা কলার খোসাতে প্রচুর পরিমাণে পটাশিয়াম আছে এগুলো ভালোভাবে সেঁকে নিব দেখুন স্ল্যাশ জাতীয় হয়ে গেছে এগুলো বন্ধুরা আমাদের উপাদানটি মিক্স করা শেষ মিক্স করে এরপরে আমরা আরও একটি উপাদান এই মিশ্রিত উপাদানে পেঁয়াজের খোসা চা পাতা কলার খোসাতে আরও একটি উপাদান দিব এটি হচ্ছে যে জিপশাম দেখুন এই জিপশ্যাম দেখুন আপনারা এই জিপশ্যামে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম এবং সালফার রয়েছে তো আমরা যেহেতু এক লিটারের উপরে পানি নিয়েছি আমরা দুই চামচ দিয়ে দিব এই জিপশ্যাম জিপশ্যামে রয়েছে প্রচুর পরিমাণে সালফার এবং ক্যালসিয়াম ক্যালসিয়াম উদ্ভিদের হ হলুদা পাপ এবং উদ্ভিদের ফসল ফুল ফল আনতে সহায়তা করে প্লাস উদ্ভিদের ফসল বড় করতে উদ্ভিদের ফসল বড় করতে সহায়তা করে এবং ফলমূল বড় করতে সহায়তা করে এবং উদ্ভিদের পাতা হলুদা বন্য দূর করে তো এই ক্যালসিয়াম আমরা দুই চামচ দিয়ে দিব এখানে নেওয়ার পর ভালোভাবে আপনারা নেড়ে ফেলবেন আপনারা ভালোভাবে নেড়ে ফেলবেন তো এরপর বন্ধুরা আমরা স্প্রে মেশিনে নিয়ে নিব এগুলি আমাদের আগে বাগে আমরা ছেঁকে ফেলেছি ছাঁকা হয়ে গেছে ছাঁকার কাজ শেষ তো আমরা এখন স্প্রে মেশিনে নিয়ে নিচ্ছি ভালোভাবে পাম্পিং করে নিবেন তো বন্ধুরা আমাদের এখন বানানো তৈরি করা সম্পূর্ণ অর্গানিক তরল সারটি তৈরি করা শেষ এটি আমরা এখন গাছে স্প্রে করে দিব আমরা যে কোনো গাছে আমরা এখন স্প্রে করে দিব তো আপনাদেরকে স্প্রে করে দেখাচ্ছি বন্ধুরা অর্গানিক রেসিপিটি আমি তৈরি করে ফেলেছি এখন আমি আমার শিম গাছে আমি ভালো করে স্প্রে করে দিচ্ছি আপনারা এইখানে আপনারা জানেন কি কী উপাদান মিক্স করে করে ফেলেছি তো এইভাবে গাছে যদি আপনারা স্প্রে করে দেন গাছ ভর্তি করে স্প্রে করে দেন তাহলে প্রচুর পরিমাণে ফুল এবং ফলন আসবে প্রচুর পরিমাণে সিম ধরবে আপনারা গাছ ভর্তি করে স্প্রে করে দিবেন এবং আপনারা আরেকটি কাজ করবেন আপনাদের যে বাইরের লতাগুলো আছে এই লতাগুলো আপনারা আপনারা ওয়ান জি কাটিং টু জি কাটিং করে দিবেন এগুলো আপনারা ভেঙে ফেলবেন আপনারা এগুলো আপনারা এগুলো কেটে দিবেন আপনারা এই এগুলো ওয়ান জি কাটিং টু জি কাটিং করে দিবেন আউট লতাগুলো শুশুক পাতাগুলো আপনারা কেটে ফেলবেন তো আপ তো আপনারা এইভাবে সিমের পরিচর্যা করলে প্রচুর পরিমাণে সিম ধরবে গাছে গাছে আগায় এবং প্রতিটি গিরাই গিরাই আপনাদের প্রচুর ফলন পাবেন ইনশাল্লা আল্লাহ হাফেজ